আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম মাসুদ কর্পোরেশনের আরও একটি নতুন কাজে, সেটা হচ্ছে রিটার্নিং ওয়ালের। তো দেখতে পাচ্ছেন পুরো এরিয়া জুড়ে কিন্তু রিটার্নিং ওয়ালটা করা হয়েছে। বেসিক্যালি এটা হচ্ছে একটা পুকুর, পুকুরের পাড়ে কিন্তু রিটার্নিং ওয়ালটা করা হয়েছে। তো আজকে আমরা চলে আসলাম হচ্ছে হোসেন ব্লক থেকে। হোসেন ব্লকের নতুন একটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন খুবই খুবই আনকমন এবং লাক্সারিয়াস হয়েছে, কারণ পুরোটা এরিয়া জুড়ে কিন্তু করা হয়েছে। টোটাল চারশো ষাট রানিং ফিট। তো পুরো এরিয়া জুড়ে কীভাবে কাজ করা হয়েছে বা এটার কস্ট কীরকম সেই ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত জানবো হচ্ছে মেহেদী ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই কাজটা কীভাবে আপনারা করলেন এত বড় এরিয়া জুড়ে ভাই?
ভাই আপনি দেখে অবাক হবেন এবং আপনার ভিউয়ার্সরা দেখে অবাক হবে, বাংলাদেশে প্রথম এমন টেকনোলজি একমাত্র মাসুদ কর্পোরেশনে নিয়ে এসেছে, এই যেটা আর দ্বিতীয় কপি কেউ আনতে পারবে না, একমাত্র শুধু আমরাই নিয়ে এসেছি মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে।
হুম,
এটা কিন্তু একটা রিটার্নিং ওয়াল।
আচ্ছা,
আচ্ছা, এটা আমি ভাই যদি আগে একবার বলে নেই যে এটা মূলত আসলে কোথায় কোথায় করতে পারবে।
হুম হুম
আপনি ভাই অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু রানিং কাজ কিন্তু আজকে হ্যান্ডওভার দিচ্ছি আমরা পুকুর পাড়ে। আমরা দেখেন অলরেডি দেখেন, আমাকে দেখে মনে হয় আমি পুকুরের পাড়ে আছি।
হুম
দেখেন এই পুকুরও চাইলে পুকুরের পাড়ে রিটার্নিং ওয়াল করতে পারবেন এবং মাছের যে ঘের, যারা মাছ চাষ করছেন মাছের ঘেরের পাশেও কিন্তু রিটার্নিং ওয়াল করতে পারবেন।
হুম হুম
এবং ঢাকা বরিশাল মহাসড়ক বা ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে যে রোড এবং রোডের সাইডেও চাইলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং নদী ভাঙন মানে ভাঙন মুক্ত এরিয়া যেখানেই আছে সেখানেই শুধুমাত্র আপনি ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা, আমরা যে কাজটা করলাম এটা কোথায় করেছি বেসিক্যালি?
এটা সিলেটে করেছি ভাইয়া।
সিলেটে।
হ্যাঁ, আপনি একটু একটু বাইরে যদি দেখান, এটার বাইরে যদি দেখান যে এটা পুকুর কিন্তু ভাঙন সাইড, দেখেন এটা কিন্তু ভাঙতে ভাঙতে কিন্তু অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছে।
আচ্ছা, হুম,
আর এই রিটার্নিং ওয়ালটা আজকে করে দিয়েছি আমরা, এটা আমাদের করতে সময় লেগেছে মাত্র দশ দিন।
দশ দিন সময় লেগেছে।
হ্যাঁ, আর এটা যদি ইট রড সিমেন্ট দিয়ে যদি পিলার করে করে যদি করতো তাহলে সময় লাগতো মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন।
হুম,
আর এটা
তো শুরু থেকে যদি আমাদের একটু বর্ণনা দিতেন কিভাবে এটা করলেন।
আচ্ছা, এটা হলো আমাদের যেটা করা হয়েছে, এখানে হলো যে এই সেল আপটা করেছি আর এখানে যে এই পিলারটা দিয়েছি।
হুম হুম আচ্ছা,
আর দেখেন এটা সেল আপটা হলো আমাদের তৈরি পাথর বালু সিমেন্ট এবং সেল এই এই পিলারটা হলো তৈরি আমাদের পাথর বালু সিমেন্ট।
হুম, আচ্ছা,
এবং আমার এই স্ল্যাবটার মধ্যে কিন্তু রড দেওয়া আছে, রড দেওয়া আছে।
রড দেওয়া রয়েছে না?
আর একটু যদি ক্লোজলি দেখেন ভাইয়া, এখানেও দেখেন এই পিলারের মধ্যে কিন্তু আমাদের রড দেওয়া আছে। এই দেখেন, এই যে দেখেন দেখা যাচ্ছে এই পিলারের মধ্যে কিন্তু আমাদের রড দেওয়া আছে, চারটা করে, একটা দুইটা তিনটা চারটা রড দেওয়া আছে এবং আপনার স্কোয়ার করে কিন্তু আমাদের জালি জালি করে দেওয়া আছে।
এইচ পিলারের মধ্যে রড দেওয়া রয়েছে, এই যে। ওকে, আচ্ছা, এটার মধ্যে কি গ্রেড বিম লাগে?
না, এটার মধ্যে গ্রেড বিম লাগবে না,
মানে শুধু পিলারগুলো ঢালাই দিলেই হয়ে যায় নাকি?
শুধু পিলারটা হলো এটা উপরে আছে চার ফিট, মাটির নিচে আছে পাঁচ ফিট।
হুম,
উপরে চাইলে পাঁচ ফিটও দিতে পারবে।
আর ওয়ালের সাইজটা কত হবে?
ওয়াল হলো দুই ফিট বাই চার ফিট।
চার ফিট বাই দুই ফিট।
হ্যাঁ, চার, এর সাইডে হলো চার ফিট আর সাইডে হলো দুই ফিট।
হ্যাঁ, দুই ফিট। ওকে, তাহলে কত রানিং ফিট হয়েছে এটা?
আচ্ছা, চারশো ষাট।
চারশো ষাট রানিং ফিট, মাত্র দশ দিনে কমপ্লিট করেছেন।
হ্যাঁ, মাত্র দশ দিনে কমপ্লিট করে দিয়েছি।
ওকে,
যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে এই কাজটা করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু করে নিতে পারবেন।
হুম ওকে, তো আপনাদের অফিস অ্যাড্রেসটা যদি যদি বলে দিতেন আমাদেরকে।
আচ্ছা, আমরা ভিডিওর ফাঁকে অফিস অ্যাড্রেসটা বলে দিতাম। আমাদের অফিস অ্যাড্রেস হলো ঢাকা পূর্বাচল তিনশো ফিট অফিস প্লাস ফ্যাক্টরি, এবং ঢাকার বাইরে হলো আমাদের যশোরে অফিস প্লাস ফ্যাক্টরি।
আচ্ছা, এই রিটার্নিং ওয়াল ছাড়া আপনারা আর কি কি প্রোডাক্টস নিয়ে কাজ করছেন এখন?
আচ্ছা, রিটার্নিং ওয়াল তো করছি, এবং রিটার্নিং ওয়াল ছাড়া হলো readymade boundary wall, readymade house.
হুম
এবং যারা চাচ্ছে ভাই যে শুধুমাত্র পিলার কিনবে, পিলার নেবে আমাদের, শুধুমাত্র পিলার নেবে আমাদের কাছ থেকে, শুধুমাত্র পিলারও কিন্তু আমরা বিক্রি করছি।
হুম
এবং তাছাড়া আমরা সম্পূর্ণ কাজ করে দিচ্ছি।
আচ্ছা, আপনারা কি প্রোডাক্ট সেল করেন নাকি সম্পূর্ণ কাজটাও করে দেন?
এইখানে যার কাজটা করেছে যে ওনার, উনি একজন প্রবাসী ভাই, উনি প্রবাসী ভাই আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমাদের দক্ষ টিম, দেখেন আমাদের দক্ষ টিম কিন্তু অলরেডি আজকে কাজ করছে, মানে কিছু কাজ বাকি আছে এটা করছে।
হুম এটা কি শুধু এই সীমিত জেলায় নাকি সারা বাংলাদেশে এটা?
সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা কাজ করে থাকি।
ওকে,
শুধুমাত্র আপনার বাসার লোকেশন দিবেন এবং আপনি কিসের কাজ করবেন, আপনি কি এই রেডিমেড বাড়ি করতে চাচ্ছেন, আপনি কি রেডিমেড বাউন্ডারি ওয়াল করতে চাচ্ছেন, আপনি কি শুধু পিলার নিতে চাচ্ছেন, আপনি কি চাচ্ছেন আপনার কোটি টাকার বাড়ির সামনে পার্কিং টাইলস করবেন, সেই পার্কিং টাইলসও কিন্তু আমরা করছি।
হ্যাঁ, হুম
এবং এই প্রথম আমরাই কিন্তু নিয়ে এসেছি রিটার্নিং ওয়াল। আপনি যদি রিটার্নিং ওয়ালও করতে চান, শুধুমাত্র আপনার লোকেশন বলবেন এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
আমাদের দক্ষ টিম রয়েছে, দক্ষ টিম আপনার লোকেশনে চলে যাবে এবং আমার মানে মাসুদ মাসুদ কর্পোরেশনের যত লোক আছে, দক্ষ টিম সব আপনার লোকেশনে চলে যাওয়ার পরে আপনার সাথে কথা কাজে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বিস্তারিত আলোচনা করব প্রাইস নিয়ে।
হুম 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 হুম
প্রাইস নিয়ে সম্পূর্ণ আলোচনা করার পরে এরপরে আপনাদের কাজটি শুরু করে দিব।
হুম ওকে
আমাদের ঢাকা ফ্যাক্টরি থেকে আমাদের নিজস্ব পরিবহনে করে আপনার প্রোডাক্ট আপনার ওখানে নিয়ে যাব, নিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে আমরা দিয়ে আসবো।
ওকে, তারপর
আর এইটা অনেকে প্রশ্ন করে থাকে যে এটা আসলে মানে আপনার গ্যারান্টি কেমন দিচ্ছি। এটা হলো লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি আমরা ভাইয়া, শুধুমাত্র একদম লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি।
লাইফ টাইম গ্যারান্টি।
আর
আর এটার মজবুত কেমন কিরকম হবে ইটের থেকে বা?
ইটের থেকেও দ্বিগুণ মজবুত হবে।
আচ্ছা আচ্ছা,
ইট যেমন দেখা গেছে কি আপনার এই পুকুরে যখন পানি উঠবে, এটা কিন্তু এই পরিমাণ পানি আসবে, হ্যাঁ, পানিতে কিন্তু কিছু হবে না, যেহেতু এটা মেশিনে তৈরি।
হ্যাঁ, হুম হুম
আর ইট কিন্তু দেখা গেছে চার পাঁচ বছর পরে কিন্তু আপনার মানে ভিজতে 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 শ্যাওলা পড়ে যাবে, পরে কিন্তু খুলে যাওয়ার চান্স আছে। একটু ভাই যদি আপনি একটু ঘুরে যদি দেখান আমাদেরকে প্রোডাক্ট এই চারো সাইডের কাজের যে সাইডটা,
হুম মানে পুরা এরিয়া জুড়ে কিন্তু খুবই চমৎকার ভাবে করা হয়েছে রিটার্নিং ওয়ালটা।
শুধুমাত্র ভাই চারশো ষাট ফিট না,
ভাই, এটা তো একেবারে বাংলাদেশে আপনারা একেবারে প্রথম নিয়ে আসছেন।
বাংলাদেশে প্রথম মাসুদ কর্পোরেশন নিয়ে এসেছে ভাইয়া।
মাসুদ কর্পোরেশন নিয়ে আসছে নতুন একটি টেকনোলজি, সেটা হচ্ছে রিটার্নিং ওয়াল। এটা করতে হচ্ছে গ্রেড বিম লাগে না, তাছাড়া হচ্ছে একটার পর একটা যে এইচ পিলার আছে, এইচ পিলারের উপর প্রত্যেকটা স্ল্যাব বসিয়ে কিন্তু তারা এটা কমপ্লিট করেছে এবং ইটের থেকে তারা ক্লেম করছে দ্বিগুণ মজবুত, আর গ্যারান্টি থাকবে লাইফ টাইম।
হ্যাঁ, এটার থেকেও দ্বিগুণ মজবুত থাকবে।
হ্যাঁ, তো যারা হচ্ছে এই ধরনের রেডিমেড রিটার্নিং বাউন্ডারি ওয়ালগুলো পারচেস করতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে। তাছাড়া ভাই আপনাদের অফিস কোথায় কোথায় রয়েছে?
আচ্ছা, আমাদের অফিস হলো ঢাকা পূর্বাচল তিনশো ফিট অফিস প্লাস ফ্যাক্টরি। ঢাকার বাইরে হলো আমাদের যশোরে অফিস প্লাস ফ্যাক্টরি।
হুম
এছাড়া সরাসরি যদি আমার অফিস ভিজিট করবেন, অফিসে ভিজিট করতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া স্ক্রিনে থাকা ফোন নাম্বারে কিন্তু আপনাকে আমাদের সাথে
আপনারা কোথায় কোথায় ডিলারশিপ দিচ্ছেন ভাই?
সারা বাংলাদেশ ডিলারশিপ দিচ্ছি আমরা।
ওকে, আপনাদের অফিস টাইমটা যদি বলে দিতেন কয়টা থেকে কয়টা পর্যন্ত কল করলে আপনাদেরকে পাবে?
সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের অফিস টাইম, এর মধ্যে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এবং এছাড়াও যদি আমাদের প্রবাসী ভাইরা যদি ফোনে যোগাযোগ করতে চায়, অবশ্যই আমাদের এই নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই একটা মেসেজ করে রাখবেন এবং মেসেজ করে রাখার পর আমাদের যে প্রতিনিধি আছে অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে।
হুম হুম। তো ভিউয়ার্স, আমরা এখন সম্মানিত যে গ্রাহক যিনি আমাদের থেকে এই রিটার্নিং ওয়ালটা পারচেজ করেছে তার সাথে আমরা কথা বলবো। ইয়াসিন ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে পুরো এরিয়া জুড়ে যে রিটার্নিং বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে, এটা মোট কত রানিং ফিট?
এটা এখানে আমাদের চারশো ষাট রানিং ফিট আছে।
চারশো ষাট রানিং ফিট। এটা করতে কতদিন সময় লেগেছে?
এটা আমাদের দশ দিন সময় লাগছে, ওরা দশ দিনের ভিতরে করে আমাদের হ্যান্ড ওভার দিয়ে দিছে।
দশ দশ দিনের মধ্যে করে হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে। এই যে এত অল্প সময়ের মধ্যে এত বড় একটি কাজ আপনি হাতে বুঝে পেয়েছেন, আপনার কিরকম লেগেছে আসলে?
এটা অনেক ভালো, এটা অনেক ভালো লাগছে, কারণ এটা করতে অনেক সময় লাগতো, আমাদের হাতে সময়ও কম।
হুম,
এর ক্ষেত্রে আমাদের অনেক ভালো হয়েছে এটা।
আচ্ছা, অনেকে আসলে প্রশ্ন করে যে আসলে গ্রেড বিম দিলে কিন্তু অনেক খরচ, সেক্ষেত্রে এখানে গ্রেড বিম লাগছে না, বা আপনাদের এক্ষেত্রে তো অনেকটা খরচ সেভ হচ্ছে নাকি?
এর এটা তো অবশ্যই, এটা আমাদের যে গ্রেড বিমগুলো করতে যে টাকা খরচ হতো, আমি মনে করি যে গ্রেড বিম আর পিলারগুলো করতে যে টাকা খরচ হতো, তাতে আমাদের টোটাল বাউন্ডারিটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যে আমাদের ভিডিওগুলো দেখেছেন, ভিডিওগুলোর সাথে কাজের কিরকম মিল পেলেন বা কথা কাজে কি মিল পেয়েছেন?
না না না, একেবারে ভিডিও প্লাস কাজ অ্যাকুরেট আছে, কোনো ই নাই, এটা ডুপ্লিকেট নাই কোনো।
আচ্ছা, আপনাদের আশেপাশে যে মানুষ বা লোকজন এসে এগুলো যে দেখছে, আসলে তাদের মতামতটা কিরকম?
এগুলো তো নতুন দেখছে সবাই, তো এগুলো আগ্রহ আছে সবার, তো এটার প্রতি আকর্ষণ আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরো অনেক কাজ হবে এটাতে।
তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুকুরের একেবারে সাইডেই করা হয়েছে। রিটার্নিং ওয়ালগুলো আসলে এরকমই করা হয়ে থাকে, পুকুরের সাইডে বাঁধ দেওয়ার জন্য, হয়তোবা মাছের ঘের আছে ওখানে দেওয়ার জন্য। তো এই রিটার্নিং ওয়ালগুলো করতে হলে অবশ্যই মাসুদ কর্পোরেশনের যেই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো ইয়াসিন ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভিডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।